সম্মানিত উপস্থিতি, বশিকপুর একটি গ্রাম, একটি ইতিহাস। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের মধ্যে এক ভিন্ন ধর্মী, এক ব্যতিক্রম গর্বিত গ্রামের নাম হলো বশিকপুর। এই গ্রামটির সবচেয়ে বড় বৈশিষ্ট্যের দিক হলো যে এই গ্রাম বহু ওলামায়ে কেরামকে তার বুকে ধারণ করে আছে। এই গ্রাম, এই গ্রামের মাটি শত শত ওলামায়ে কেরামকে তার বুকে ধারণ করে আছে। এই গর্ব বাংলাদেশের দ্বিতীয় আরেকটি গ্রামের নেই। এই একটি কারণে বশিকপুর বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে সম্পূর্ণ পৃথক এবং অনন্য উচ্চতায় আসীন। আমরা এ বশিকপুরের সন্তান হিসাবে গর্বিত। আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আমরা কৃতজ্ঞতা আদায় করি, আমরা কৃতজ্ঞ যে এই গ্রামে আমাদের জন্ম হয়েছে, যে গ্রাম ওলামা একরামের পদচারণায় মুখরিত ছিল, ওলামা একরামের ওলামা একরামের গ্রাম। এই গ্রামের প্রতিটি বাড়িতেই এমন সব ওলামা একরাম ক্ষণজন্মা ব্যক্তিবর্গ জন্ম নিয়েছেন যা বাংলাদেশের অন্য কোনো গ্রামে কল্পনাও করা কঠিন হবে যে একটা বাড়িতে, একটা ফ্যামিলিতে এত ওলামা একরাম ছিলেন। আমরা সবাই জানি আজ বাংলাদেশের আনাচে কানাচে, ঢাকায়, চট্টগ্রামে, শহর অঞ্চলে, গ্রামাঞ্চলে সর্বত্র আলহামদুলিল্লাহ প্রচুর দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি গড়ে উঠেছে, যার কারণে এখন ওলামা একরাম বের হওয়া, ওলামা একরাম জন্ম নেওয়া এটা আগের তুলনায় অনেক সহজ হয়েছে। কিন্তু যখন সারা দেশে দ্বীনি বা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বলতে হাতে গোনা কয়েকটা ছিল, গোনা যাবে যে এই কয়েকটা সারা দেশে, বরং দেশে উচ্চতর দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ছিল না বললে ভুল হবে, খুব কম, যেতে হতো দেশের বাইরে। এছাড়া দেশে উল্লেখযোগ্য বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান পাওয়া যেত না। এরকম কঠিন একটি সময়ে একটা গ্রামে ফ্যামিলিতে বহু ওলামা একরামের জন্ম হবে, এটা বশিকপুরকে না দেখলে বিশ্বাস করা কঠিন। আমি ছোট্ট একটা তালিকা আপনাদের সামনে পেশ করতে চাই। এমন সব মনীষীদের সাথে আমাদের আজকের প্রজন্মের পরিচয় হওয়া দরকার, যেসব ব্যক্তিবর্গের কারণে বশিকপুর বাংলাদেশের যে কোনো গ্রামের চাইতে স্বতন্ত্র। বশিকপুর বিশেষ করে এই দেশ, এই অঞ্চলের মাটি, শুধু বশিকপুর বলে আমি বশিকপুর গ্রামটাই বলছি না, আশেপাশে বশিকপুরের যে এলাকাগুলো আছে এগুলো যে বিশেষ বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত, সেটা আজকের তরুণ প্রজন্ম আমরা জানি না বললে চলবে, ভুল হবে না। আমি নিজে পর্যন্ত গতানুগতিক টিপিক্যাল মৌলভী বা হুজুর হওয়া সত্ত্বেও এই এলাকার ওলামা একরামের তালিকা আমার নিজেরও জানা ছিল না বা নাই।
ডিওএস কামিল মাদ্রাসার এই পুনর্মিলনী উপলক্ষে আমি একটু ঘাটাঘাটি শুরু করলাম যে কারা ছিলেন আমাদের পূর্বপুরুষ, যাদেরকে নিয়ে আমরা গর্ব করতে পারি, কৃতজ্ঞতা আদায় করতে পারি। সত্যি বলতে আমি নিজে অবাক হয়েছি যে আমার নিজেরও খুব বেশি একটা জানা নেই। আমি তখন বশিকপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সহযোগিতা চাইলাম যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। তারা আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য সরবরাহ করলেন। আমার বিশ্বাস, আমার সামনে যারা উপবিষ্ট আছেন, যারা অত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে জ্ঞান অর্জন করে দেশ দেশের বাইরে দ্বীনের আলোকে ছড়াচ্ছেন, দেশকে সমৃদ্ধ করার জন্য যারা ভূমিকা রেখে চলেছেন, সেই ব্যক্তিবর্গ আপনাদেরও বেশিরভাগই বশিকপুরের স্বনামধন্য ওলামা একরাম সম্পর্কে বিস্তারিত বিশদ তো পরের কথা, সংক্ষিপ্ত আকারে অনেকের জানা নেই। এজন্য আমি হয়তো ভুলে যাব, শুরুতেই বলে রাখি, বশিকপুরের সকল মত পথ, সকল মতভেদের ঊর্ধ্বে উঠে অত্র এলাকার যে সমস্ত কৃতি সন্তানদের কারণে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে পারি, তাদের এবং এ এলাকার বিশেষ বৈশিষ্ট্য এ সবগুলো মিলে একটা স্মারক হওয়া উচিত, যে স্মারক বশিকপুরকে শুধুমাত্র তুলে ধরবে। বশিকপুরের শত শত বছরের ঐতিহ্য এবং বর্তমান এবং ভবিষ্যৎ পরিকল্পনা মিলে সকল দলীয়, সকল ধর্মীয়, সকল রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে শুধুমাত্র বশিকপুর গ্রামে, আমি ধর্মীয় বলতে মুসলমানদের মধ্যে আমাদের অনেক মত, অনেক পথ আছে, সবগুলোর ঊর্ধ্বে উঠে শুধুমাত্র বশিকপুরকে রিপ্রেজেন্ট করতে পারে এরকম ব্যক্তিবর্গকে একটি মলাটের মধ্যে আনার জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব। বিশেষ করে অত্র কামিল মাদ্রাসা থেকে উদ্যোগ নেওয়া যেতে পারে, গভর্নিং বডি আছেন এবং এখানে মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন, চেয়ারম্যান মহোদয় আছেন এবং সিনিয়র ওলামা একরাম আছেন, আরো অনেক উদ্যোগী ভাইরা আছেন যারা বশিকপুরকে কেন্দ্র করে অনেক চ্যারিটি, অনেক ধরনের কল্যাণমূলক কাজ আপনারা আঞ্জাম দিচ্ছেন। এই একটি কাজ বশিকপুরে হতে পারলে সেটা খুব ভালো হবে, যদি এই কাজটি কেউ করেন এবং আবারও বলছি নির্মোহভাবে যদি করা যায় এবং সকল সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে কলিজাটাকে বড় করে যদি আমরা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের পূর্বপুরুষরা আর হারিয়ে যাবে না। এটা খুব লজ্জার কথা যে আমাদের পূর্বপুরুষরা হারিয়ে যাচ্ছে, তাদেরকে আমাদের প্রজন্ম চিনে না, আমরা তাদেরকে জানি না, আমরা তাদের সম্পর্কে বিস্তারিত ধারণা রাখি না।